তালাশ করিও না, কারো দোষ নিয়ে আলোচনা করিও না, আর কারো দোষ যদি চোখে পড়ে এটা মানুষের কাছে প্রকাশ করিও না, অর্থাৎ কুধারণা করবো না। গীবত তো আজ যারা দিনদার একটু আমল করে মাশাআল্লাহ দিনের উপর চলার তৌফিক দান করে, এখানে এক বুজুর্গ বলছিল যে দিনদারকে পছন্দের গুনাহ হচ্ছে গীবত। যারা দিনের পরে চলে এদেরকে তো সিনেমা হলে নিতে পারবে না, এদেরকে জুয়া খেলতে পারবে না, এদের মদের আড্ডায় নিতে পারবে না, এদেরকে জিনা করাতে পারবে না, এদেরকে মারামারি করাতে পারবে না, তাই না, এদেরকে এরকম নাজায়েজ জায়গায় নিতে পারবে না। তাহলে এদের কি করা যেতে পারে? এদের গীবতের ভিতর ঢুকাই দাও। কত বড় দুঃখজনক জিনিস দেখেন যে আমরা যারা পছন্দ করি না, আমার সবচেয়ে প্রিয় জিনিস তারে আমরা দিয়েছি। কিরকম? যে আমি যদি গীবত করি তা আমার নেকামল ওই গীবতকারীর কাছে পৌঁছায় যায়, আর তার বদামল আমার কাছে চলে আসে। তা গীবত করতেছি পছন্দ হয় না, তো এই জন্যই তো গীবত করতেছি। পছন্দের মানুষকে কেউ গীবত করে? যে যারে পছন্দ করে তার তিতা কথাও ভালো লাগে, তার অপছন্দ জিনিসও ভালো লাগে। আর যার যারে পছন্দ হয় অপছন্দ হয় তার ভালোটাও তার ভালো লাগে না। তা এক লোককে তো ভালো লাগতেছে না, এই জন্যই তো তার নামে সমালোচনা করতেছি। তা আমার সবচেয়ে কষ্টের নামাজ, আমার কষ্টের হজ, আমার কষ্টের তেলাওয়াত, তাই না, আমার কষ্টের দান সদকা আরেকজনের কাছে দিয়ে দিলাম, তা আমার অ্যাকাউন্টের টাকা আরেকজনের কাছে চলে যায়, এটা তো আমি কখনো সহ্য করতে পারি না। কিন্তু আমার নেক আমল আরেকজনের কাছে চলে যায়, এটা আমি কিভাবে সহ্য করব? এর মূল কারণ হচ্ছে আল্লাহর মহাব্বত অন্তরের ভিতর নাই। কারণ আল্লাহর মহাব্বত যদি কারোর মানুষের ভিতর থাকে তখন